অবশেষে চাপে পড়ে সাংবাদিক আক্রমণের দায়ে অভিযুক্ত তিনজনকে আটক করল dharmanagar থানার পুলিশ। পাশাপাশি সাংবাদিক আক্রমণের অভিযোগে অভিযুক্ত বাকিদেরকেও খুব শীঘ্রই জালে তোলা হবে বলেও জানিয়েছে পুলিশ প্রশাসন। প্রসঙ্গত, বিগত চোদ্দই আগস্ট যুবরাজনগর ব্লক এলাকার তেস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সংক্রান্ত বিষয় নিয়ে শাসক দলের নেতাকর্মীদের উপস্থিতিতে যুবরাজনগর ব্লকের অস্থায়ী ভোট গণনা কেন্দ্রের সম্মুখে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলে সাংবাদিকরা পেশার তাগিদে খবর সংগ্রহ করতে সেই জায়গায় উপস্থিত হন। সে সময় কিছু দুষ্কৃতী সাংবাদিকদের দায়িত্ব পালনে বাধা দিয়ে তাদের উপর আক্রমণ চালায়, তাদের ক্যামেরা ও মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, যদিও পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে সেদিন রাতেই আক্রান্ত সাংবাদিকরা dharmanagar থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করেন, কিন্তু অভিযুক্তদের আটক করতে পুলিশের গাছাড়া ভূমিকা সাংবাদিক মহলে এবং অন্যান্য জনসাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সাংবাদিকরা পুনরায় dharmanagar এর মহকুমা শাসকের সাথে দেখা করে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেন। সেখানেও পুলিশের ভূমিকা সন্দেহজনক দেখা দেয়। ঘটনার প্রায় এগারো দিন পর বিক্ষুব্ধ সাংবাদিকরা একত্রিতভাবে dharmanagar এর পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর সাথে দেখা করেন। ঘটনার বিস্তারিত জানিয়ে অপরাধীদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান, অন্যথায় বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দেন সাংবাদিকরা। এরপরেই পুলিশের চাপের পরে টেক এরপরেই পুলিশ চাপের পরে মঙ্গলবার সকালে তিন অভিযুক্ত যথাক্রমে বিধুভূষণ মালাকার পিতা উপেন্দ্র মালাকার, প্রেমজিৎ সিনহা পাপ্পু পিতা ব্রজেন সিনহা এবং দেবজ্যোতি চক্রবর্তী পিতা দেবীপ্রসন্ন চক্রবর্তী কে আটক করে dharmanagar থানায় নিয়ে আসে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন dharmanagar থানার O C. Bureau report, K C P live.
তো সেই কেসের পরিপ্রেক্ষিতে আমরা কিছু দুষ্কৃতিকারীকে আইডেন্টিফাই করেছি এবং এর মধ্যে তিনজনকে আমরা নোটিশ করে থানায় ডাকিয়েছি এবং তারা অ্যাজ পার প্রসিডিওর যখন আইও ডাকবে থানায় এসে হাজিরা দেবে এবং ইনভেস্টিগেশনে সহায়তা করবে। আপনাদের ফুটেজ দেখে আমরা আরও দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার চেষ্টা করছি এবং তাদের নাম দাম আমার কাছে আমাদের কাছে কিছু আছে, আমরা তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেব।
স্যার, যারা যারা আটক।